ক্যারে বুবু, মামার কি খবর?
মামার কি খবর আমি কেবা করে জানবো? আমি কি নানির বাড়িতে গেছি?
বোঝেও না বোঝার বান করছ মনে কয়। আমি কোন মামার কথা জিজ্ঞাসি তা তুই ভালো করেই জানিস।
দেখ চামেলি, তুই ছোট মানুষ, বড় বোনের কোনো ব্যাপারে এত উৎসাহ দেখাস না। আর তাছাড়া তুই যার বিষয়ে জানবার চাচ্ছু সে কিন্তু তোর মামা হয় না, বড় ভাই হয়। সম্মান দিয়ে কথা কোষ করলাম।
হুম, আমি করলে দোষ তাই না? সারা গায়ে মানুষ তাক মামা মামা কয়ে ডাকবিনি, তাতে কিছু হবে না নে।
সারা গায়ে মানুষ তাক মামা খালু যা খুশি কোক, কিন্তু তুই কবু না।
কারণটা কি কও দেখি? এত দরদ কেন তার প্রতি? তাইলে কি দুলাবাই কব?
সেই কথা তো কোবার পারি না রে চামেলি, তবে ভবিষ্যতে হলেও হতে পারে।
আচ্ছা, তলে তলে এত দূর, আমি কিছুই জানলাম না।
হইছে, আর জানা লাগবে না। আমার কানেও তোর অনেক কথাই আসে।
আমার আবার কি কথা?
মাইনষে গিফট টিফট দেয়, সেটা আবার সদরে গ্রহণ করো।
কেউ দিলে না নিয়া কি কব কও? দুধের বাচ্চা, আমার থেকেও চার বছরের ছোট হবেনি, সে আবার এসে গিফট দিতে।
তুমি আবার একসাথে ফিটা খাইও না। যা, রান্না বান্না করা লাগবেই তো, তরি তরকারি কেটে বেছে।
সাওয়ালডারে নিয়া মেলা ফেসাতে পড়ে গেলাম। মাইনষে খালি তারে নাকি মামা কইয়া খাপায়। আচ্ছা, মামা কইলে তারে তো খেপার কি? কাজ কাম নাই, খালি ঘুরে বেড়ায়, পড়াশোনাটাও ঠিক মতন করলো না, ও কি করে খাবে? ভাবতেছি ওর একটা বিয়ে দিয়ে দিই, সংসারের বোঝা চাপিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে নে।
একা একা বসে কারি নিয়ে কথা কইতাছ চাচি?
কিরে চম্পা, আয়, তুই কখন আসলি? আয় বস, এখন তো আগের মতন আসিস না রে মা।
তোমরা তো আসতেই দাও না, আমি তো আসবারই চাই।
কি কস রে মা, তোক তো কেউ নিষেধ করেনি, তোর যখন মন চাইবে তখন আসবি।
কি নিয়ে কথা করছিলে একা একা চাচি?
কথা আর কি রে মা, আমগো বাড়িতে একটা দামড়া আছে, তার কথাই করছিলাম। তাক তো কোনোভাবেই লাইনে আনবার পারতাছি না রে মা।
এক কাজ করো চাচি, তাকে একটা বিয়া করাইয়া দাও, সব ঠিক হইয়া যাবে না।
এই কথাই তো করছিলাম রে মা, কিন্তু তাক মেয়ে দিবে নিকে, কার সাথে সাওয়ালটার বিয়া দিমু?
আশেপাশে খুঁজলে কতজনকেই তো পাবে চাচি, খোঁজার মতন খোঁজা লাগবে।
বুঝলাম না রে মা, তুই কি করছিস, কার কথা করছিস?
না বুঝলে আর কি কব চাচি, তোমার ছাওয়ালটার জন্য কতজনে বসে আছে। খালি একটু ভেবে চিনতে বোঝার চেষ্টা করো। আমি যাই চাচি, আব্বাই আবার আমাক না পেলে খোঁজা শুরু করবেনি।
চম্পা আমাক কি কথা বুঝাই গেল? তাইলে কি চম্পা আমার সাউন্ডারে পছন্দ করে?